চিফ অফ প্রোটোকল এবং পররাষ্ট্র মন্ত্রণালয় হয়ে উনি ডিজি নর্থ আমেরিকা। তো আজকে আপনারা জানেন যে আজকে খুবই একটা ফ্রুটফুল ডে গিয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা আজকে সিরিজ অফ মিটিং করেছেন। সকাল খুব সকাল সাড়ে আটটার থেকে আমি বলতে পারি যে সন্ধ্যা পর্যন্ত ওনার প্যাকড একটা শিডিউল ছিল। তার মধ্যে ইম্পর্টেন্ট হাইলাইট হচ্ছে আজকে উনি পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছেন, মিটিং হয়েছে, নেপালের প্রাইম মিনিস্টারের সাথে একটা মিটিং হয়েছে, Ajay Banga president of World Bank তার সাথে মিটিং হয়েছে, ওয়াং ই চাইনিজ ফরেন মিনিস্টারের সাথে মিটিং হয়েছে। এছাড়াও উনি ফলকার টুর্ক টুর্ক আপনি জানেন যে ইউএন হিউম্যান রাইটসের চিফ, তার সাথে একটা মিটিং হয়েছে। পরে শেষের দিকে এসে উনি নিউ ইয়র্ক টাইমসের একটা ক্লাইমেট ফরওয়ার্ড একটা প্রোগ্রাম আছে, সেখানে উনি একটা স্পিচ দিয়েছেন এবং উনি সোশ্যাল বিজনেসের উপরে ইউএনএ একটা মিটিং হচ্ছে, সেই জায়গাটায় উনি একটা চিফ গেস্টের আসনে ছিলেন, ওইখানে উনি বক্তৃতা দিয়েছেন। খুবই একটা। এছাড়া জো বাইডেন ওনাকে একটা ডিনারে ইনভাইট করেছিলেন, সরি রিসেপশনে ইনভাইটেশন দিয়েছিলেন, সেখানে উনি অ্যাটেন্ড করেছেন।
Samantha Power সরকারের
ও ইউএসএ ইউএস এইডের আর দুইটা মিটিং ছিল এই হোটেলেই। একটা হচ্ছে যে সকালে ওয়ার্ল্ডের বড় বড় হিউম্যান রাইটস অর্গানাইজেশন যারা গত পনেরো বছর বিশেষ করে শেখ হাসিনার আমলে খুবই ভোকাল ছিলেন, যারা বাংলাদেশে যে হিউম্যান রাইটস অ্যাবিউজ যেগুলো হচ্ছিল সেগুলো নিয়ে নিয়মিত রিপোর্ট করছিলেন, যেমন ধরেন Amnesty International, Human Rights Watch, Civicus, তাদের একটা গ্রুপ এসছিলেন কেরি কেনেডির নেতৃত্বে। কেরি কেনেডি হচ্ছেন president Robert F Kennedy human rights, এটার উনি প্রেসিডেন্ট, উনিও খুব ভোকাল ছিলেন। আর সামান্থা পাওয়ার এসেছিলেন স্যারের সাথে দেখা করতে। সামান্থা পাওয়ার হচ্ছেন ইউএসএআইডির অ্যাডমিনিস্ট্রেটর, মানে প্রধান। তো বাংলা আমি বলতে পারি যে আজকের খুবই হাইলাইট হচ্ছে যে অজয় বাঙ্গা বলেছেন যে বাংলাদেশের রিফর্মে তারা সাপোর্ট করবেন এবং উনি আজকের মিটিংয়ে বলেছেন যে World Bank three point five billion dollar সাহায্য দিবে বাংলাদেশের এই রিফর্ম প্রোগ্রামগুলোর জন্য। তার মধ্যে ইম্পর্টেন্ট জায়গাগুলো হচ্ছে ডিজিটাইজেশন, তারপরে এনার্জি অ্যান্ড পাওয়ার, তারপরে ব্যাংকিং সেক্টর রিফর্ম, ট্রান্সপোর্ট, প্রত্যেকটা বড় বড় সেক্টরগুলো যেগুলো বাংলাদেশ এখন সত্যিকার অর্থে গ্লোবাল ডোনারদের একটা সাহায্য চাচ্ছে। এই জন্য চাচ্ছে যে আপনারা জানেন গত পনেরো বছরে যে শেখ হাসিনা যে ইকোনমি রেখে গেছেন, এটা একটা লুটপাটতন্ত্র ছিল। এই লুটপাটতন্ত্রের কারণে পুরো ইকোনমির আসলে যেটা আছে আপনারা কঙ্কাল দেখছেন, সেটাকে আবার রিবিল্ডিং করাটা হচ্ছে এখন ইন্টারিম গভর্নমেন্টের একটা দায়িত্ব। সেই দায়িত্ব অনুযায়ী আমাদের প্রফেসর ইউনূস ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কথা বলেছেন, আইএমএফ এর প্রধানের সাথে কথা বলেছেন, এডিবির সাউথ এশিয়া চিফ আসছিলেন বাংলাদেশে, তার সাথে কথা বলেছেন, ইউএসএআইডির সাথে কথা বলেছেন, গ্লোবাল যারা ওনার ফ্রেন্ডস আছে তাদের সাথে কথা বলছেন। তা আমি বলতে পারি যে বাংলাদেশের ইকোনমিকে আবার সতেজ করা বা একে আবার রিভাইভ করাটা উনি এটাকে একটা খুব বড় একটা দায়িত্ব হিসাবে নিয়েছেন। এটাকে যাতে আবার বাংলাদেশ যাতে একটা গ্রোথে ফিরে আসে, খুব ভালো রকমের গ্রোথ হয়, যে ক্ষেত্রে প্রচুর জব তৈরি হয় সেই ইয়েতে। আর ওয়াংইর সাথে যে মিটিংটা সেটাও খুব ইম্পর্টেন্ট ছিল। ওয়াংই বলেছেন যে তারা এই গভর্নমেন্টের সাথে আরও একসাথে কাজ করতে চান, বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক আরও ডিপেন করতে চান। এবং প্রফেসর ইউনূস গত মাসে চাইনিজ অ্যাম্বাসাডার যখন তার সাথে কার্টেসি কল করতে আসে তখন উনি বলেছেন যে তোমাদের এখানে যে সোলার প্যানেল, আপনি জানেন যে চায়না হলো সোলার প্যানেলে হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট তারা হচ্ছে ম্যানুফ্যাকচারার। তো কিন্তু দেখা যাচ্ছে যে চায়নার সোলার প্যানেল এক্সপোর্টে কিছু কিছু রিচ কান্ট্রিতে রেস্ট্রিকশন ফেস করছে। তো সেই জন্য উনি বলেছেন যে তোমরা বাংলাদেশে তোমাদের অনেক সোলার প্যানেল ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলোকে বাংলাদেশে রিলোকেট করতে পারো। তো সেই আলোকে আজকে চাইনিজ ফরেন মিনিস্টার বলেছেন তারা এটাকে খুবই এটাই they are attaching very good importance to this issue এবং তারা বাংলাদেশের সাথে বাংলাদেশের কোম্পানির সাথে যাতে চাইনিজ কোম্পানিগুলোর সাথে যাতে সুদৃঢ় একটা পার্টনারশিপ হয় সে বিষয়ে উনি বলেছেন। তারা চায়না বাংলাদেশের সাথে আরও ক্লোজার আরও ডিপার সম্পর্ক করতে ইচ্ছুক। স্যারও বলেছেন যে তা চায়নার সাথে বাংলাদেশের সম্পর্ক আরও ক্লোজার এবং আরও ডিপার হবে। এই
পঞ্চাশ বছর পূর্তি আগামী বছর।
আগামী বছর পঞ্চাশ বছর পূর্তি হবে চায়নার সাথে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক যে সম্পর্কের, এবং সেই অনুযায়ী এক ধরনের আমাদের সাথে ওদের যে সম্পর্ক আরও সুদৃঢ় অবস্থানে যাবে।